পাকিস্তান বধ করে পয়েন্ট তালিকার চেহারাই বদলে দিল ভারত, সুপার ফোরে যাচ্ছে এই দুই দল। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। পাকিস্তানের বিরুদ্ধে ছেলে খেলা করে জয় পেলে ভারত। বারবার হুঁশিয়ারি দিয়েও মাঠে কাজ করতে পারল না পাক অধিনায়ক সালমান আলী আগা। ভারতীয় বোলিং আক্রমণের সামনে একেবারে ভেঙে পড়ল পাকিস্তানের ব্যাটিং। মাত্র একশো আঠাশ রানের টার্গেট তাড়া করতে নেমে অনায়াসে জিতে গেল টিম ইন্ডিয়া। সূর্যকুমার যাদবদের এই জয়ের পর বদলে গেল এশিয়া কাপের পয়েন্ট টেবিলের চিত্র। বর্তমানে পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে ভারত। টানা দুই ম্যাচ জিতে তাদের সংগ্রহ চার পয়েন্ট, নিট রান রেট চার দশমিক সাতশো তিরানব্বই। পাকিস্তান দুই ম্যাচে একটিতে জিতে দু পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, নিট রান রেট প্লাস এক দশমিক ছশো উনপঞ্চাশ। গ্রুপ এর বাকি দুই দল ইউএই বনাম ওমান এখনও খাতা খুলতে পারেনি। অন্যদিকে গ্রুপ বির শীর্ষে রয়েছে আফগানিস্তান, এক ম্যাচ জিতে তাদের সংগ্রহ দু point, net run rate plus চার দশমিক সাতশো। দ্বিতীয় স্থানে শ্রীলঙ্কা, তারাও প্রথম ম্যাচে জিতে দু পয়েন্টে রয়েছে। বাংলাদেশ দুটি ম্যাচে একটি জয় এক হারে দু পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে। হংকং এখনও কোনো ম্যাচ জিততে পারেনি। সব মিলিয়ে সুপার ফোরের দৌড়ে কার্যত জায়গা নিশ্চিত করে ফেলেছে ভারত। পাকিস্তানও লড়াই রয়েছে। গ্রুপ বি থেকে আফগানিস্তান ও শ্রীলঙ্কা এগিয়ে, আর বাংলাদেশকে do or die match জিততেই হবে।